Welcome everyone, this is Mahfuz. আমি ক্যাম্পের আশেপাশে খুব বেশি ঘুরি নাই, ক্যাম্পের আশেপাশে আপনাদের খুব বেশি দেখাইতেও পারি নাই। বেশিরভাগ সময়ে বিভিন্ন যে ইনফরমেটিভ ভিডিও করছি। তো আমাদের ক্যাম্পটা যেহেতু জঙ্গলের মাঝখানে, পাহাড়ের মাঝখানে, এই জন্য বেশি ঘুরে ফিরি নাই ক্যাম্পের আশেপাশে। তো আজকে বের হইলাম, আজকে একটা না একটা জঙ্গলের ভিতরে রাস্তা দিয়ে ঢুকবো, ঢোকার পর দেখবো যে ভিতরে কি কি আছে, নতুন কিছু অনুসন্ধান করবো, আপনাদের সাথেও শেয়ার করবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। জঙ্গলের ভিতরে রাস্তা, বরফে পুরোটাই ডাইকে আছে। ক্যাম্প থেকে বের হওয়ার সময় দেখলাম যে প্রচুর পরিমাণে রোদ। ভাবলাম এখন হয়তো এত বেশি শীত লাগতো না, নর্মাল জ্যাকেট পরে বের হই, পুরোপুরি শীতেরটা না পরি। তো এখন বের হইয়া আইসে যখন দেখলাম জঙ্গলে ঢুকলাম, বরফ গলতেছে, তো ওই ঠান্ডাটা আছে, শীত ভালোই লাগতেছে এখন। তবুও ঘুরি, কিছুক্ষণ ঘুরি, দেখা যাক। জঙ্গলের ভিতরে রাস্তা দিয়ে আগাইলাম একটু, এই যে দেখতে পারতেছেন যে রাস্তার বর্তমান অবস্থা। এই বরফগুলো জমছিল প্রায় চার পাঁচ দিন আগে, এখন পর্যন্ত বরফগুলো গলে নাই। আর এই রাস্তার ভিতরে নির্জন তো মানুষজন খুব একটা আসে না, যার কারণে এই রাস্তার বরফ পরিষ্কার করে নাই। এমনিতে মেইন রাস্তা যেগুলো আছে ওইগুলার বরফ নিজেরাই পরিষ্কার করে তারপর চলাফেরা করে। এই যে সামনে যেই রাস্তা দেখাইতেছি, এই রাস্তায় আমি আগে কখনো আসি নাই। তো আপনাদের জন্য যেরকম নতুন, আমার জন্য এই রাস্তা নতুন। চেষ্টা করতেছি যে নতুন কোনো এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। এদিকে আবার নিচের রাস্তা নামছে, এদিক দিয়ে মনে হয় না আমি মেইন রাস্তা পাইবো। মনে হইতেছে হারাই গেছি, রাস্তা খুঁজে পাইতেছি না, কই আসলাম জানি না। এখন আমার এই ঠান্ডার মধ্যে মেইন রাস্তা খুঁজতে হইব, এই রাস্তায় যাব না। জঙ্গলের ভিতর আইসা মনে হইতেছে আমি হারাই গেছি, কারণ মেইন রাস্তা খুঁজে পাইতেছি না। হাঁটাহাঁটি করলাম প্রায় আধা ঘন্টা, কোথায় আছি বুঝতেছি না। তো আমার ফোনে কোনো সিম কার্ড নাই, আমি এই দেশে সিম এখনো নেই নাই, কারণ আমার ক্যাম্প যেই জায়গায় এই জায়গায় সিমে নেটওয়ার্ক ঠিকঠাক পাওয়া যায় না, এই জন্য সিম নেই নাই। সিম থাকলে অবশ্য ডাটা চালু করে লোকেশন দেখতাম। তো রাস্তা এইভাবেই খুঁজতে হইব, সামনে আগাইতে থাকি দেখি রাস্তা পাই কিনা। এগুলো গাছ কি ঝড় তুফানে পড়ছিল মনে হয়। এখন তো আমার মনে যাচ্ছে ভয় পাইতেছি, আতঙ্কিত হয়ে যেতেছি, কই আছি কই যাইতেছি বুঝতেছি না। এই যে অবস্থা, এই রে জেনে পা রাখতেছি এনে পা ডাইবে যাইতেছে বরফের মধ্যে। সামনে যে আগাইমো, কই আসলাম।
ফুল জঙ্গলের ভিতর দিয়ে আমি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ঘুরতেছি, রাস্তা খুঁজে পাইতেছি না। দেখা যাক রাস্তা খুঁজে পাই কিনা। পাহাড়ের ভিতর জঙ্গলের ভিতর আর থাকা যাইতো না, ঠান্ডায় আমি শেষ। ইয়াহো, ওই যে দেখা যায় মেন রাস্তা, রাস্তা পায়ে গেছি। এই যে দেখেন জুতার অবস্থা, জুতার ভিতরে বরফ জমে গেছে হাঁটতে হাঁটতে। নিজের পাকনামির ফলাফল এটা, বেশি পাকনামি কইরা ক্যাশ না পইরা পুরাপুরি শীতের প্রস্তুতি না নিয়া একটু রোদ দেখে জঙ্গলের ভিতর ঢুকে গেছিলাম। এখন বুঝতেছি আমার পা পুরা বরফ হয়ে গেছে, আর কিছু কতক্ষণ এই বরফের মধ্যে রাস্তা খুঁজে পাই না, হাঁটাহাঁটি করা লাগলো। এরকম পাকনামি আর করা যাইব না, নিজের উপরে নিজের রাগ উঠতেছে এখন শুধু। যদিও এটা একটা মেন রাস্তা, যে জঙ্গল থেকে আইসা রাস্তায় উঠলাম, মেন রাস্তা, কিন্তু এইটাও প্রচুর নির্জন। এই রাস্তার মধ্যে আধা ঘন্টা এক ঘন্টা পর পর যদি একটা গাড়ি চলাচল করে, এই রোডে সেরকম গাড়ি চলাচল করে না, শুধু রাস্তা আছে কিন্তু রাস্তার মধ্যে চলাচলের গাড়ি খুবই কম। আধা ঘন্টা এক ঘন্টা পর পর যদি একটা গাড়ি দেয়, এই যে প্রায় কয় মিনিট ধরে হাঁটতাছি রাস্তার মধ্যে, এখন পর্যন্ত একটা গাড়ি দেখি নাই। রাস্তা দেখে যখন এই যে নিচে তাকাইবেন, দেখেন কত সুন্দর, চোখের জন্য আসলে শান্তি এরকম ভিউ দেখা। এই যে রাস্তার মধ্যে দুইজন ইতালিয়ান পাইছিলাম, আমি তেমন ভাষা জানি না, শুধু চাও বইলে চলে আইছি। একটা গাড়ি আসতেছে দেখা যায়, অনেকক্ষণ পরে একটা গাড়ি আসলো। পাহাড়ের ভিতরে একটা ছোট ঘরের মতো দেখা যায়, ওটাতে একদিন দূর থেকে দেখছিলাম, তো আজকে আবার যাই ভিডিওতে দেখানোর চেষ্টা করি। এতক্ষণ ঘুরলাম, আপনাদেরকে দেখানোর মতো তেমন কিছু পাই নাই যেহেতু, তো এই ঘরটাই দেখানোর চেষ্টা করি। ও ঘরে ওঠার আগে এখান থেকে ভিউটা দেখাই কত সুন্দর। এখানে একটা সাইনবোর্ড দেওয়া, গ্রুপো স্কোটসেরা ব্রুনো ওনো ব্রংনাতুরো। এই যে এটা কি কফি শপ নাকি বুঝতেছি না, কফি শপ না বাড়ি। আমাদের বাংলাদেশে কিন্তু রাস্তার পাশে এরকম সুন্দর করে সাজানো গোছানো কফি শপ থাকে, তো অনেকটা এই কফি শপের মতো এই সিস্টেম, যে বসার মতো সিট আছে। তো এটার ভিতরে আর কি কি আছে একটু ঘুরে ফিরে দেখে আসি। বসার সিটটার মধ্যে বরফ সুন্দর জমে আছে, দেখতে ভালোই লাগতেছে। বাংলাদেশে এরকম একটা জায়গা থাকলে সত্যি সত্যি একটা কফি শপ দিয়ে দিতাম।
সম্ভবত এটা আড্ডা দেওয়ার মতোই কোনো জায়গা, হয়তো ইতালিয়ানরা মাঝে মধ্যে আসে, আইসা হয়তো আড্ডা মাড্ডা দেয় এই জায়গায়। আর সুন্দর, হ্যাঁ, এরকম বসার সিট দেখা যায় কয়েকটাই আছে। বাড়ি না কফি শপ না আড্ডা দেওয়ার জায়গা সঠিক জানি না, তো যা জানলাম তাই। আর এটা হচ্ছে ওটার সিঁড়ি, আমি এই সিঁড়ি রেখে ওই দিক দিয়ে উঠছিলাম, ওটাটা রিস্ক হয়ে যাইব যেহেতু বরফ জমে রয়েছে। ওরে, এরকম ভিউ দেখতে সুন্দরী। আমি স্বাভাবিকভাবেই বিভিন্ন নতুন নতুন জায়গা যেখানে নেচার হিস্টোরিক্যাল ব্যাপার স্যাপার আছে এইসব জায়গাতে ঘুরতে পছন্দ করি। তো ঘোরার পাশাপাশি পাশাপাশি চেষ্টা করি যে ভিডিও বানাইতে, আপনাদের সাথে শেয়ার করতে। তো আমি ইতালিতে আসার পর ইতালিতে আসার যার স্টোরিটা শেয়ার করছিলাম ওইটার মধ্যে ভালো সাড়া পড়ছিল, যার কারণে আমি ইতালিরও আরও কয়েকটা ইনফরমেটিভ ভিডিও দিছিলাম। তো তবে আমার বেসিক ব্যাপারটা হইতেছে যে আমি বিভিন্ন জায়গাতে ঘোরাফেরা পছন্দ করি আর ওই সবের ভিডিও করতে পছন্দ করি, ওইগুলাই আপনাদের সাথে শেয়ার করব। এমনিতে আপনারা যদি এই ইতালি বা ইউরোপ সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। যেগুলো আমি নিজে জানি নিজে থেকে দিব, আর যেগুলো নিজে না জানি এগুলো অন্যদের কাছ থেকে জানি হইলে দেওয়ার চেষ্টা করব। তো আর স্বাভাবিকভাবে সামনে এখন আমি ক্যাম্পে আছি, তবে ক্যাম্প থেকে যখন বের হবো অন্য শহরে যাব, তখন স্বাভাবিকভাবে আমি চেষ্টা করব বিভিন্ন ইতালির বা ইউরোপের যতটুকু আমি ঘুরতে পারি বিভিন্ন জায়গার নতুন নতুন ভিডিও দিতে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই Stay With Mahfuj. আর ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।